আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইলিশ মাছের যে কোনো রান্নায় কিন্তু বাঙালির পছন্দের খাবার তালিকায় সবার উপরে। তারপর যদি একটা ইলিশ খিচুড়ি হয় সেক্ষেত্রে তো আর কোনো কথাই নাই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ করে পারফেক্টভাবে ইলিশ খিচুড়ি রান্নাটা। আমি যেভাবে একদম ঘরোয়া উপকরণে শর্টকাট করে খুব ভালো করে ইলিশ খিচুড়িটা রান্না করি তাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন এখনও ফেসবুক পেজটা ফলো করেন নাই, চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। তো চলেন আর কথা না বলে মূল রান্নায় যাই। ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে ইলিশ মাছের জন্য একটু মশলা রেডি করে নিব। এখানে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ, সেই সাথে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে সাদা সরিষা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এরপর এই তো ব্লেন্ড করা মশলাগুলি একেবারে যে পাতিলে রান্না করব ওই পাতিলের মধ্যে ঢেলে দিলাম। আর সেই সাথে আরও কিছু মশলা অ্যাড করব। এখানে হচ্ছে ধনে জিরার গুঁড়ি, সেই সাথে হচ্ছে শুকনো মরিচের গুঁড়ি আর হচ্ছে একটু হলুদের গুঁড়ি দিলাম। সেই সাথে স্বাদ মতো লবণ আর দিব হচ্ছে সরিষার তেল। চেষ্টা করবেন এই পুরো রান্নাটা সরিষার তেল দিয়ে করতে, তবে চাইলে সয়াবিন তেল দিয়েও করা যায়, তবে আমি পুরো রান্নাটা সরিষার তেল দিয়েই করব। সব মশলাগুলি খুব সুন্দরভাবে হাতে মাখাই। এরপর হচ্ছে ইলিশ মাছগুলি দিয়ে মশলাগুলি আরও একটু সুন্দর করে মাখাবো। তবে এই মাখানোর সময় আমার হচ্ছে দুইটা জিনিস বাদ পড়ে গেছে, এগুলি আমি হচ্ছে একটু পরে দিয়ে দিব আর তখন বলছি যে কি বাদ পড়ে গেছে। এটা অবশ্যই দিতেই হবে এমন না, তবে যেহেতু খিচুড়ি তার জন্য হচ্ছে পরে হলেও আমি দিয়ে দিব। তো মাছটা হচ্ছে মিনিট দশেকের জন্য রেস্টে দিয়ে দিলাম। এই ফাঁকে হচ্ছে আমি চালটা রেডি করে নিব। আর আজকে আমি হচ্ছে চিনি গুঁড়া পোলাওর চাল, সেই সাথে হচ্ছে মুসুর ডাল আর মুগ ডাল দুটো মিক্স করে তারপর খিচুড়িটা রান্না করব। চাইলে শুধুমাত্র মুগ ডাল অথবা শুধুমাত্র মুসুর ডাল দিয়েও রান্না করা যায়। চালটা ধুয়ে তারপর হচ্ছে সাইডে রেখে দিলাম। আর এর মধ্যে আমার মনে পড়ে গেল আমি হচ্ছে একটু করে আদা রসুন বাটা দিতে ভুলে গেছি। তো এখনও যেহেতু রান্নাটা বসাই নাই, একটু আদা রসুন বাটা দিয়ে আবারও একটু হচ্ছে খুব সুন্দর করে মশলাগুলি সবকিছু একসাথে মাখাই একটু পানি দিয়ে দিব। পানির পরিমাণটা এমনভাবে দিব যাতে করে মাছটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যায়, আবার হচ্ছে ঝোলটাও একদম টেনে মাখা মাখা হয়ে যায়। এরপর হচ্ছে এই তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে দিয়ে দিলাম। আর এর মধ্যে অবশ্য আমি একবার একটু ঢাকনাটা খুলে মাছগুলি উল্টে দিচ্ছি। তবে এই কাজটা একটু আলতো হাতে করাই ভালো, ইলিশ মাছ যেহেতু একটু নরম মাছ, তাড়াতাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য হচ্ছে আমি একটু ইলিশ মাছগুলি আস্তে করে উল্টে দিচ্ছি। এই রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন সবসময় তাজা ইলিশ দিয়ে রান্না করার। আমি অবশ্য তাজা ইলিশ দিয়ে রান্না করছি। ইলিশ মাছটা কিছুক্ষণ আগেই হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসছিল। তো এর মধ্যে হচ্ছে ইলিশ মাছটা রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঝোলটা কেমন ঘন ঘন হয়ে গেছে। তো আমি হচ্ছে মাছটা তুলে নিয়ে বাকি মশলাগুলি সাইডে রেখে দিলাম। আর অন্য একটা কড়াইতে হচ্ছে এবার আমি খিচুড়িটা রান্না করব।
দিয়ে দিচ্ছি সরিষার তেল, সেই সাথে হচ্ছে গরম মশলা। তবে সব ধরনের গরম মশলা দিই নাই আমি, এখানে হচ্ছে তেজপাতা, দারচিনি আর হচ্ছে কয়েকটা গোটা শুকনা মরিচ একটু মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু যখন নরম হয়ে গেছে, এরপর হচ্ছে সামান্য আদা রসুন বাটা দিব। ইলিশ মাছে অনেক মশলা যায় না, তারপরও যেহেতু খিচুড়ি রান্না হচ্ছে তো একটু করে আদা রসুন বাটা দিয়ে তারপরেই তো একটু হলুদের গুঁড়া, ধনে জিরার গুঁড়া আর হচ্ছে একটু গুঁড়া মানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর কি। খিচুড়িটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে, তো এই জন্য হচ্ছে আমি মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। মশলাগুলি কষানো শেষে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডাল। মিডিয়াম আঁচে বেশ কিছুটা সময় ধরে এটা ভাজবো। আর ভাজতে ভাজতে হচ্ছে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব। আমি যেহেতু মাছের মশলায় লবণ দিছি, এই জন্য হচ্ছে লবণটা একটু বুঝে শুনে দিব। আর সেই সাথে হচ্ছে মাছের সাথে যে মশলাগুলি ছিল চাল আর ডাল ভাজার সময় এই মশলাটা দিয়ে দিব। এই মশলাটা যদি চাল ভাজার সময় দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এই জন্য আমি চেষ্টা করি মশলাটা এই সময় দিয়ে হচ্ছে সুন্দর করে চালটা ভেজে নিতে। এই তো আরও 2-1 মিনিট হচ্ছে মশলা দিয়ে চালটা ভেজে নিলাম। তো এরপর হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এখানে আমি চালটা মাপার সময় একটা কাপ দিয়ে মেপে নিছিলাম, তো ওই কাপেরই হচ্ছে ডাবল পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা হচ্ছে ফুটানো পানি, এই জন্য হচ্ছে ডাবল পানিটা দিয়ে তারপর হচ্ছে এই তো ঢেকে দিয়ে অপেক্ষা করব চাল আর ডাল খুব সুন্দর করে ফুটে আসা পর্যন্ত। এর মধ্যে অবশ্য একবার একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি, সব কিছু যেন সুন্দরভাবে ঠিকঠাক মিশে যায়। আর এ পর্যায়ে এসে একটু লবণটা চেক করে নেবেন। এর থেকে বেশি মানে শুকনা হয়ে গেলে দেখা যায় যে তখন আর লবণটা মিশতে চায় না, তবে এ পর্যায়ে দিলে লবণটা খুব সুন্দর করে মিশে যায়। ঢাকনা দিয়ে আরও একটু রান্না করে নিলাম। আর এখন হচ্ছে পানি আর চাল, মানে পানিটা মোটামুটি শুকায় গেছে, মাখা মাখা আছে আর কি। তো এ পর্যায়ে এসে আমি কিছুটা চাল আস্তে করে একটু তুলে রাখবো। চাল না, এখন হচ্ছে খিচুড়িটা মোটামুটি রান্না হয়ে গেছে আর কি। তো রান্না করা খিচুড়িটা একটা প্লেটে কিছুটা তুলে নিব। কিছুটা তুলে নিয়ে এরপর হচ্ছে আমি মাছগুলি দিয়ে দিব। আপনারা কেউ চাইলে না তুলেও দিতে পারেন, সাইড থেকে হচ্ছে সুন্দর করে দিয়ে একটু ঢেকে দিলেই পারা যায়। তবে আমি কোনো রিস্ক নিচ্ছি না, যেহেতু ইলিশ মাছ একটু নরম, তো আমি চাচ্ছি একটু সুন্দর করে দিতে, যাতে করে মাছগুলি না ভাঙে আর কি। তো এরপর হচ্ছে এই তো সুন্দর করে মাছগুলি দিয়ে দিলাম আর কি। মাঝখান থেকে মাছগুলি দিয়ে আগে যে চালগুলি তুলে রাখছিলাম, আমি বারবার শুধু চাল বলে ফেলতেছি, আচ্ছা চাল আর ডালে যে খিচুড়িটা আর কি, তো খিচুড়িটা দিয়ে এরপর উপর থেকে আবার সুন্দর করে ঢেকে দিব। এভাবে দিলে কিন্তু একদমই চালের মধ্যে মাছের যে একটা ফ্লেভার থাকে এটা খুব সুন্দর করে ঢুকে যাবে, আর এটা খেতে খুব মজা লাগবে, মানে ইলিশের ঘ্রাণটা খুব সুন্দর থাকে। এরপর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলি একদম গোটা গোটাই দিলাম যাতে সুন্দর একটা ঘ্রাণ হয়। আর সেই সাথে দিয়ে দিব একটু হচ্ছে ঘি।
তো কাঁচামরিচ আর ঘিটা দিয়ে আমি ঢেকে একদম চুলার আঁচটা লোতে দিয়ে কিছুটা সময় অপেক্ষা করব, 10-15 মিনিটের মতো আর কি। আর এই তো 10-15 মিনিট পর আমার হচ্ছে খিচুড়ি রান্নাটা একদমই কমপ্লিট। তো এখন হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে দেখে নিব, আর মাছগুলি হচ্ছে একটু উপরে তুলে নিব। তবে খুব সাবধান, যেহেতু মাছগুলি দেখা যাচ্ছে না, তো একটু সাবধানে হচ্ছে মাছগুলি বের করে নিব, না হলে কিন্তু চামচ লেগে আবার মাছগুলি ভেঙে যাওয়ার একটা ভয় থাকে আর কি। তো এই কাজটা আমি খুব আস্তে আস্তেই করছি, আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন। আর এই রান্নাটা কতটা মজার হয় এটা আসলে না খেলে বুঝতেই পারবেন না। যাদের এখনো এভাবে ট্রাই করা হয় নাই একদম সহজভাবে, আপনারা চাইলে এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন। আর যদি কেউ ট্রাই করেন কেমন লাগলো চাইলে একটা কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।